বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। আজকে আপনাদেরকে একশো পঁয়ত্রিশ শতাংশ একটা জায়গা দেখাবো, একেবারে বাজারের সাথে, মসজিদের সাথে, মাদ্রাসার সাথে। তো অনেক ভাই আমাদের কাছে এরকম মসজিদ মাদ্রাসার আশপাশে একটা জায়গা খোঁজেন যে খুবই সুন্দর একটা জায়গা নিয়ে আমরা একটা দোকানপাট করবো, মার্কেট করবো অথবা বাসা বাড়ি করবো। তো আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এই যে এখানে দেখেন পাশে কিন্তু একটা মসজিদ আছে, এটা হচ্ছে মসজিদ। আর জায়গাটার অবস্থান হচ্ছে নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, নলুয়া গ্রাম। আর এগুলা দোকানপাট এখন বন্ধ, সন্ধ্যার পরে খুলবে, এখন দুপুরবেলা বন্ধ। আর এখানে যে দেখেন, এখানে একটা মাদ্রাসা হইতেছে, জৈতুন্নুর নূর ইসলামিয়া মাদ্রাসা, এই আর কি। তো সব কিছু মিলাই আর এখানে এদিক দিয়ে গেলে আপনারা একেবারে মিয়ারহাট মাদ্রাসার সামনে যে মিয়ারহাট কলেজ রোড, কলেজের সামনে যেয়ে উঠতে পারবেন। আর আপনারা ঢাকা, চট্টগ্রাম থেকে নোয়াখালী, কবিরহাট অথবা সোনাপুর আসি, সোনাপুর থেকে সোনাপুর থেকে সরাসরি মিয়ারহাট, মিয়ারহাট থেকে দক্ষিণ দিকে আসলে এই রাস্তার পাশে জমিটা। তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন, লাস্ট পর্যন্ত দেখিয়েন। তো এই যে এখানে অনেকগুলো দোকানপাট আছে, এগুলো রানিং দোকান। এই যে এটা, এই দোকানটা খোলা দোকান, এই যে এটা রানিং দোকান। এবং এখান দিয়ে সামনে গেলে আরও কয়েকটা দোকানপাট আছে, এই দোকানপাটের সাথে জায়গাগুলা, এগুলো দুপুরবেলা দোকানগুলো বন্ধ থাকে। তো এটা আপনার বিকালবেলা দোকানগুলো সবগুলা খুলবে। আর এই যে এই দোকানটার পিছন থেকে শুরু করে একেবারে লাস্টে ওইখানে একটা ইয়ে আছে, ওই যে লাস্ট পর্যন্ত একটা আইল দেখা যাইতেছে, ওই আইল পর্যন্ত এখানে জমি আছে একশো পঁয়ত্রিশ শতাংশ। আর এখান থেকে আমি আপনাদেরকে লাস্ট একটু ইয়েটা দেখাই দিই। আর এটার সাথে আপনারা যদি নেন, নিলে এখানে আর একটা প্লট আছে, এটা একশো পঁয়ত্রিশ শতাংশ, একশো পঞ্চাশ শতাংশ। তো এই প্লটটা নিলেও আলাদাভাবে এটা নিতে পারবেন। এই যে এই প্লটটা এখানে একশো পঁয়ত্রিশ শতাংশ, আর এখানে আছে আপনার রাস্তার এ পাশে প্লটটা একশো পঞ্চাশ শতাংশ, আর এটা হচ্ছে একশো পঁয়ত্রিশ শতাংশ। তো একশো পঁয়ত্রিশ শতাংশের মুখটা হচ্ছে যাই, এই যে এখানে একটা কান্দি আছে, এই কান্দি থেকে শুরু করে একবার পিছন পর্যন্ত, এই যেভাবে দেখতেছেন এভাবে এই লাস্ট পর্যন্ত এই ফলটটা, এই পুরাটা ফলট। তো আপনারা চাইলে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ বা পুরাটা এক ফলট এক পার্টে নিতে পারবেন। পিছন থেকে একটা দাম, এদিক থেকে আরেকটা দাম, বাজার সাথে আরেকটা দাম। আর এখান দিয়ে আপনারা বিটি নিতে পারবেন। এখান দিয়ে চারটা বিটি বিক্রি করা আছে, বিটিগুলো নিতে পারবেন। এই রাস্তা, এই বাজারঘাট, এই দোকানপাট, এই জায়গা হচ্ছে এটা। তো এখান থেকে আপনারা যদি নেন, ওই দোকান এটা বরাবর সমান করে দোকান এটা বরাবর এখানে এই দোকানের বিটিগুলো বাদ দিয়া এখান থেকে নিলে আপনারা এগুলো দিবেন পাঁচচল্লিশ হাজার করে ডিসিমেল বা শতাংশ। আর এরপরে এখান থেকে যদি আপনারা তিরিশ চল্লিশ যতটুকু নেন, এরপরটা দিবেন চল্লিশ, আর এরপরটা পঁয়ত্রিশ, একেবারে লাস্টে নিলে তিরিশ। তো এভাবে আপনারা পুরাটা নিতে পারবেন। পিছন থেকে হয়ে আসবে, এদিকে পিছন থেকে দিয়ে আসবো। তো সব কিছু মিলে যদি আপনাদের এই জায়গাটা পছন্দ হয় আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলা চাপকাওয়ালা রেজিস্ট্রি হবে, কাগজপত্র সব কিছু অ্যাকুরেট, যে কোনো সময় আপনারা রেজিস্ট্রি নিতে পারবেন। আর এখানে রাস্তাটা, ওইখানে একটা রাস্তা আছে অলরেডি একেবারে পিছন পর্যন্ত, আর এখান থেকে একটা রাস্তা করে দেওয়া হবে। আপনারা যারা পিছন থেকে ছোটো ছোটো প্লট নিতে চান, বিশ ডিসিম তিরিশ ডিসিম বা এভাবে যারা নিতে চান তাদের জন্য এখানে এই, এই রাস্তাটার সাথে মিলে একেবারে পিছন থেকে সুন্দর করে রাস্তা হয়ে যায়, এখানে ফাঁকা রাস্তার সাথে যা অ্যাড হবে। তো এই যে দেখেন উপরে কিন্তু বিদ্যুতের লাইন আছে, আর এখানে সামনে দোকান দোকান যেগুলো হবে এগুলো আলোচনা সাপেক্ষে রেট দেওয়া হবে, আপনাদের আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই সোজা করে এখান থেকে এই ফলট, এখানে যদি আপনার তিরিশ নেন বা চল্লিশ নেন একটা ফলট, পর আবার তিরিশ চল্লিশ নেন একটা ফলট, তো সব কিছু মিলে এভাবে আপনারা পুরো জায়গাটা ক্রয় করতে পারবেন।